নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করতে করতে বরঞ্চ আপনাদের সাথে একটা অনেক পুরনো পরিচিত গল্প শেয়ার করি। মহারাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড় গল্প তো ছোটোবেলা থেকেই আমরা খুব পড়েছি, তেমনই আমরা গোপাল ভাঁড় যখন কার্টুন হিসেবে হয়েছে তখনও কিন্তু আমরা খুব দেখেছি এবং আমি তো এখনও দেখি। তো মহারাজা কৃষ্ণচন্দ্রের এক পিসি ছিলেন, তিনি খুব কৃপণ। সেই কৃপণ পিসির কাছ থেকে টাকা আদায় করবার জন্য গোপাল ভাঁড়কে একবার মহারাজ পাঠিয়েছিলেন। তো সেই বিধবা পিসিকে ঠকিয়ে টাকা আনার জন্য গোপাল কী করেছিল, চিংড়ি মাছ ভেজে, মানে ভাজা চিংড়ি জামার পকেটে করে নিয়ে গিয়েছিল। চিংড়ি মাছ ভাজার গন্ধ বেরিয়ে গেছে। দাঁড়ান, গল্পে আসছি। তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলেতে, আলাদা করে তুলে আর রাখছি না, সব একসাথেই রান্না করব। আর চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটু লঙ্কা আর ফোড়নটা ভেজে নিই। তো তারপর সেই পাঞ্জাবির পকেটে করে বা জামার পকেটে করে গোপাল তো কুচো চিংড়ি ভাজা নিয়ে হাঁটতে হাঁটতে সেই বিধবা পিসির বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিল। পিসি একে বিধবা মানুষ, সে সেদিন একটু লাউয়ের তরকারি আর ভাত করেছিল। এবার একটু সরু সরু করে কাটা এই যে আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। পিসি যখন লাউ রান্না করেছিল তাহলে আমাকেও তো এখন লাউটাই দিতে হবে। তাহলে পিসি এবারে কড়াইতে লাউ দিয়ে দিল। আমার মা শিখিয়েছে যে লাউ রান্নায় কখনো জল দিতে নেই। লাউ, বাঁধাকপি এগুলো দেখেছি মা সবসময় ওই সবজি থেকে যে জল বেরোতো সেই জলেই সমস্ত রান্নাটা করে ফেলতো এবং কী সুস্বাদু হতো সে রান্না। তো আমিও এই লাউটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে, অর্থাৎ একটু হাতড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিলাম, তারপর আবার গল্প নিয়ে ফিরছি। এবার অত দুপুরবেলা গেছে বলে পিসিমা গোপালকে খেতেও দিয়েছে ভাত আর লাউয়ের তরকারি। বারবার কুণ্ঠা ভরে বলছে, আচ্ছা নুনটা দিয়ে দিলাম, হ্যাঁ, যে বিধবা পিসির বাড়িতে কী আর দেবো গোপাল, ওই সামান্য লাউ ছেঁচকি দিয়েই তুমি ভাত খাও। গোপালও কিছুক্ষণ ধরে খেতে খেতেই বলছে, বাহ, লাউ চিংড়িটা তো বড্ড ভালো করেছেন পিসিমা। আর পিসিমা ভাবছে কানে ভুল শুনছে। পরে বলছে যে লাউ কি বলছো তুমি? তো গোপাল বলছে, কেন পিসিমা, আপনি যে লাউ চিংড়ি করেছেন সে তো ভারী সুন্দর হয়েছে। আচ্ছা, দিয়ে দিলাম একটু গুঁড়ো হলুদ। তখন বলছে, আরে গোপাল, তুমি কি বলো কি, আমি বিধবা মানুষ, আমি কি চিংড়ি খাবো? হ্যাঁ, সে কি, সে কি, তুমি এত বাজে কথা বলো না। তখন বলছে, এই তো আমি প্রত্যেক গ্রাসে চিংড়ি তুলছি, হ্যাঁ, আর আপনি বলছেন নাকি চিংড়ি দেননি, এই তো করছি, খাচ্ছি, দেখছি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বলছে আমি নয় কাউকে বলবো না যে আপনি বিধবা মানুষ হয়েও চিংড়ি খান। হ্যাঁ, তো তখন পিসি বলছে যে দোষ, তুমি সব ভুল বলছো। বলছে তাহলে গ্রামের কাউকে ডাকুন, দেখাই যে এই তো আমি চিংড়ি খাচ্ছি। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম তার মধ্যেই। যাই হোক, তারপর পিসি তো ফ্যাঁসাতে পড়লো, মানে ভাবলো বেশ ফেঁসে গেছি। তখন বললো, ঠিক আছে গোপাল, তোমার মুখ বন্ধ রেখো, তোমাকে খুশি করে দেবো আমি। তখন গোপাল বলল যে ঠিক আছে, মুখ বন্ধ করতে গেলে তো কিছু লাগবে পিসি। তো তখন পিসি তার মানে ওই বাক্স থেকে বার করে কটা মোহর দিল, বলল যে আর যেন এ কথা কারোর কাছে না যায়। গোপালও তৃপ্তি করে খেয়ে হাত টাত ধুয়ে বেরিয়ে চলে এলো। এসে মহারাজকে দেখালো যে পিসির কাছ থেকে সে মোহর আনতে পেরেছে। মহারাজও বলল যে গোপাল তুমিই ধন্য, তুমিই পারো, হ্যাঁ, এই সমস্ত কাজ, বলে গোপালকে আরও খুশি করে কিছু উপহার দিয়ে দিল। আমি এই টমেটোটা পিউরি করে রেখেছি, মানে টমেটোটাকে একদম পেস্ট করে রেখেছি, হ্যাঁ, মিক্সারের বাটিটার মধ্যে ওটাই দিয়ে দিচ্ছি এতে। এবার মশলা, টমেটো সমস্তটা ভালো করে কষিয়ে নেব। আমাকে তো আর কেউ সোনার মোহর বা উপহার দেবে না, যদি পেতে পারি সেটা হচ্ছে আপনাদের সবার ভালোবাসা, আর আপনাদের ভালোবাসাটাই আমার চলার পথের অনুপ্রেরণা। এখন তো আমার মায়ের আশীর্বাদের হাতটাও আমার কাছে নেই। এই আপনাদের সাথে কথা বলে, গল্প করে আপনাদের যখন মতামতগুলো পাই, হ্যাঁ, সেগুলো জানতে পেরেই কিছুটা ভালো লাগা থাকে। আবার নতুন উদ্যমে কিছু কাজকর্ম করি, এই আর। কারণ লাউটা সেদ্ধ হওয়ার জন্য এবারে কিন্তু আমি সত্যি চাপা দিয়ে অন্তত 5-10 মিনিট রেখে দেবো। এই চাপা দিলাম। চলুন ঢাকনাটা খুলে দেখি। দেখুন লাউ চিংড়ি একদম বেশ মজে গেছে। আমি এই সময় সামান্য চিনি দিয়ে দেবো। এটা ঠিক মিষ্টি হওয়ার জন্য নয়, এই যে ঝাল নুন সমস্ত স্বাদগুলোকে প্রপার আসবে এই জন্য এই সামান্য চিনি এখানে দিয়ে দিলাম। লাউ চিংড়ি আমার এখানে একেবারেই রেডি। আর বেশি এখানে জল শুকনো করার চেষ্টা করব না, একটু জল জলই থাক, ভাত দিয়ে মেখে খাওয়া যাবে আর কি।
এ বিষয়ে একটা কথা বলে রাখি, আমার মা বলতো যে, মাকে নাকি দিদিমা বলতো বিষয়টা, যে লাউ ধুলে বউ কালো হয়ে যাবে। <laughs> মানে এটা একটা মজার বিষয় হচ্ছে যে লাউয়ের ভিতরে এত জল থাকে যে লাউকে যদি কাটার পর আবার ধোয়া হয় তাহলে লাউ তো অনেকটা জল টেনে নেবে, মানে লাউ তো একটু ফাঁপা। তো এবারে সেই জল শুকনো করতে উনুনের সামনে অনেকক্ষণ ধরে বসে জাল দিয়ে রান্না করতে হবে, তো তাতে করে এই অনেকক্ষণ ধরে আগুনের সামনে বসে বউয়ের রং পুড়ে যাবে। তো আসলে ব্যাপারটা এরকম ছিল যে লাউতে জল বেশি থাকে এবং লাউ জল টেনে নেয় বলেই লাউটাকে আগে ধুয়ে নিয়ে ভালো করে তারপর খোসা ছাড়িয়ে কাটো, যাতে লাউটা কাটার পর আর না জল দিয়ে ধুতে হয়। তো আমিও সেটাই করি, যদিও লাউটাকে সমস্ত ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিই, মায়ের শেখানো। আর সত্যি কথা রান্নার আমি মানে ওই খেতে পারার মতন যেটুকুনি রান্না শিখেছি সেটা তো সবটাই মায়ের থেকেই, মায়ের কাছে জেনে জেনেই। চলুন তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চারপাশে সকলকে অনেক অনেক ভালো রাখবেন। টাটা, পরের ব্লগে আবার দেখা হবে। আমি কিন্তু আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। Bye bye.